আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রচুর সীতাহারের কালেকশন আসছে, দেখতেই পাচ্ছেন নতুন নতুন প্রচুর সীতাহার। তো 21-22 ক্যারেটে সবই পাবেন নিউ তিশা জুয়েলার্সে। ভাইয়া দেখান
জি, আজকে দেখাবো হচ্ছে যে একটু কম ওজনের মধ্যে 21 ক্যারেটের সীতা, হ্যাঁ, ছোটোর মধ্যে।
সীতাহার। আচ্ছা,
আর আজকে আমরা দেখাবো হচ্ছে যে 16 গ্রাম থেকে, 16 গ্রাম।
16 গ্রাম থেকে।
এই যে অনেকে অনেক শপে সীতাহার দেখেন, তবে সীতাহার কেনার আগে বা দেখার আগে আমাদেরটা একটু এসে দেখে নিন যে ভাইয়াদের কাজের গুণগত মান বা ফিনিশিং কীরকম।
আচ্ছা, এটা খুবই সুন্দর লং, তো সুন্দর।
কারণ এখন কিন্তু সবাই হলমার্ক গোল্ড সেল করে।
আচ্ছা, আপনারা তো হলমার্ক করে দেন না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে মেশিন আছে, আমাদের 3টা মেশিন আছে।
তো অনেক বড় বড় হচ্ছে যে শোরুমগুলো, সেখানে তো হচ্ছে আপনার অনেকবার সার্টিফাইড করে দেয় আর বলে যে মেশিন টেস্ট।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা নিজেরাও করে দেই, কারণ এখন হলমার্ক ছাড়া কোনো গোল্ডের কোনো ভ্যালু নেই।
আচ্ছা
আমাদের তো করা আছে, এরপরে যদি কাস্টমার চায় সেও করে নিতে পারবে, কিন্তু ওটা নিজ খরচে 20 টাকা লাগবে। হ্যাঁ, ওই হলমার্কটা করতে মাত্র 20 টাকা লাগে।
আচ্ছা
আর ওটা আমাদের নিজস্ব মেশিন থেকে সবচেয়ে ভালো হয় কি, আপনার আমাদের বাজাজ থেকে মেশিন বসানো হয়েছে, 3টা মেশিন আছে এখানে।
আচ্ছা
3টা মেশিন থেকে কাস্টমার যেটাতে পছন্দ হয় ওটাতে যাবে, কারণ প্রাইভেট মেশিন কিন্তু ভালো না।
আচ্ছা,
যদি আপনার একটা অন্য কোথাও কোনো মেশিন থাকে, বাজুস থেকে দেওয়া হয়েছে, ওই 3টার মধ্যে যেটা পছন্দ হয় ওটাতেই আপনারা হলমার্ক করে নিতে পারবেন।
বাজুস থেকে দেওয়া হয়েছে না? ওকে, অনেক ভালো একটা সিস্টেম করে দিয়েছে আপনারা।
জি জি জি, এটা আমি এই অনেক ভিডিওতে আপুরা বলেছে যে ভাইয়া আপনি তো এই অনেক শপে আমাদেরকে বসে থেকে হলমার্ক করে দেয়। না, আমরা নিজস্ব হলমার্ক করব না, আমাদের বাজুস থেকে এখানে 2 থেকে 3টি শোরুম আছে, আপনারা যেটাতে পছন্দ হয় ওটাতে করে নিতে পারবেন। 20 টাকা নেবে, আর সময় লাগবে মাত্র 20 থেকে 25 মিনিট।
আচ্ছা,
আর আজকে দেখাবো হচ্ছে হলে 16 গ্রাম থেকে সীতাহার, 16 গ্রাম।
16 গ্রাম থেকে।
আজকে প্রত্যেকটাই 16 গ্রাম থেকে দেখাবো। এটা একটু গলায় দিয়ে দেখাই।
এটা কিন্তু একদম নিউ আসছে।
আর অনেকে দাম জানতে চান, হ্যাঁ, কিন্তু দামটা বলবো না কেন, গোল্ডের দাম কিন্তু বাড়ে কমে, শুধু ডিজাইনটা একটু ফাইনাল থাকবে। এটা হচ্ছে 16 গ্রাম। এরপরে দেখাবো হচ্ছে হলো 17 গ্রাম থেকে। আসলে এই সীতাহারগুলো কিন্তু আপুরা অনেক শপে দেখে থাকেন, তো অনেক ভিডিও দেখবেন, ভিডিওগুলো দেখতে বুঝতে পারবেন যে কাজের গুণগত মান কার ভালো, যে এই ভাইয়াদের ভালো না ওই ভাইয়াদের ভালো।
17 গ্রাম। কেমন কোয়ালিটিটা মেনটেন করবেন। হ্যাঁ, যেহেতু সব জায়গাতেই হলমার্ক পাওয়া যায় এখন।
গোল্ডের এখন কোয়ালিটি সব জায়গায় এক, কিন্তু কাজের গুণগত মান একটু ডিফারেন্স থাকবে।
এই দেখুন, খুবই সুন্দর এই সীতাগুলো আসলে দেখার মতো।
আজকে প্রত্যেকটাই দেখাবো 16 গ্রাম থেকে।
16 গ্রাম হতে,
এটাও 16 গ্রাম, 16 গ্রাম প্লাস,
আর প্রচুর লং হবে 16 গ্রাম থেকে। এটা আর একটা সেট সুন্দর।
এটাও 16 গ্রাম। আজকে প্রত্যেকটাই যে বললাম 16 থেকে 17, এর উপরে যাবে না।
আচ্ছা, এই যার একটা।